লাগে আপনার মেডিকেল পেপার। প্রথমে কেএফএ থেকে এগুলো সব স্কুলে গেছিলাম, স্কুল থেকে আবার কি কি লাগে হেরা দিছে, স্যাম্পলি ঘরের মেডিকেল পেপার, আফিমি।
কতদিন লাগে?
ও পনেরো দিনে।
গালফ থেকে যারা গ্রিসে এসেছেন এবং যাদের গালফ লাইসেন্স আছে তারা কিভাবে গ্রিসে লাইসেন্স গ্রহণ করবেন, সেই লাইসেন্সটি কিভাবে গ্রিসের লাইসেন্সে ট্রান্সফার করবেন, কনভার্ট করবেন সে বিষয়ে জানবো। তেমনি এক ভাই, সে দুবাই ছিল, দুবাই লাইসেন্স ছিল, সেই লাইসেন্সটি সে গ্রিসি লাইসেন্সে কনভার্ট করেছে, গ্রিসি লাইসেন্স গ্রহণ করেছে। থেকে যারা এসেছেন, অনেকে গাড়ি চালান বা সে দেশের লাইসেন্স আছে দুবাইয়ের বা গালফ দেশের, অনেকে জানে যে গালফের যে লাইসেন্স গাড়ি চালান আছে সেটা গ্রিসে কিভাবে চেঞ্জ করা যায়। তেমনি আমাদের এক ভাই, তার দুবাইয়ের লাইসেন্স ছিল, সে লাইসেন্স গ্রিসে কনভার্ট করেছে, চেঞ্জ করেছে গ্রিসি এলেনিকো। এটা শুনবো। আচ্ছা, কি কি লাগে এই এটা চেঞ্জ করার জন্য যদি একটু বলতেন।
মে লাগে আপনার মেডিকেল পেপার। প্রথমে কেএফএ থেকে এগুলো সব স্কুলে গেছিলাম, স্কুল থেকে আবার কি কি লাগে হেরা দিছে, স্যাম্পলি ঘরের মেডিকেল পেপার, আফিমি।
কতদিন লাগে?
ও পনেরো দিনে।
আপনাকে কোনো কি পরীক্ষা টরীক্ষা দিতে হয়? আর
নাম পরীক্ষা দিচ্ছি।
শুধু ওই আপনার দুবাইয়ের যে লাইসেন্স ছিল সেটা জমা করে অন্যান্য কাগজপত্র দিয়েছেন না?
জি। এরপরে এখানে রাদিয়া ফারামনি।
এই গ্রিসের আদিয়া পারামনি রেসিডেন্সিয়াল কার্ড, আফিমি আমকা ঘরের কাগজ, আর যে যে লাইসেন্সটা ছিল সেটা লাগে।
জি, এটা জমা করে আরেকটা দিছে একে।
আচ্ছা, তাহলে দুবাইয়ের যে কোনো লাইসেন্স যদি এটা, ওটা মেয়াদ কতদিন ছিল দুবাইয়ের যে আপনার লাইসেন্স?
দুবার এটার লাইসেন্স আমার ছিল দুই হাজার আঠাশ পর্যন্ত।
দুই হাজার। আপনি গ্রিসে যে লাইসেন্স পেয়েছেন সেটা কত সাল পর্যন্ত?
এটা আমার হচ্ছে আপনার উনত্রিশে দিয়ে দিব, উনত্রিশে শেষ, পাঁচ বছরের দিছে।
পাঁচ বছর দিছে। আপনি একটু পরিচয়টা যদি দিতেন।
আমার নাম হোসাইন,
আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লাতে।
শুনলেন সাহিদ ভাইয়ের কাছ থেকে যে গ্রিসের যে যারা গালফের লাইসেন্স থাকে তারা ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবেন।
আমার আবার সার্বিয়ারও লাইসেন্স আছে,
আচ্ছা আচ্ছা
কিপ্রোস রাইফাস মানে গ্রিসের।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।